বন্ধুরা, তোমরা সবাই দেখেছো যে আম জাঁকে দেওয়া হয়েছিল, আর মা আর বন্যা বসে পড়েছে। এবার আম খোলা হবে, যে কেমন কালার এসছে, পেকেছে কিনা। তাড়াতাড়ি খোলো।
গন্ধ দিচ্ছে বিশাল। হাত দিস না, এই দাঁড়া, বিষ আছে বাবা, এগুলো বিষ।
আমার গন্ধ এখান থেকে আসছে।
হ্যাঁ, বিষ না এদিকে। এই দেখো আম পেকে গেছে।
আম এই দেখো পেকে গেছে।
এই তো কালার এসছে ভালো। এই দেখো, এই তো হাত দিস না, দাঁড়া।
এই তো দিয়েছে তো।
মা কই, কোথায় গন্ধ নেই কার বাইরে?
মুছতে হবে এই সাদা সাদা।
হ্যাঁ,
সাদা মুছে রাখতে হবে।
না, কি খেতে ইচ্ছে করছে নাকি?
তাহলে ও বাবা, এই দেখো আমের কালার দেখো, সব আমগুলো এরম কালার হলে তো ব্যাপক হতো।
খেতে সেই লাগবে না?
হুম, এটা গাছ পাকা?
গাছে করে এটা গাছ জেনে কালার।
ও, আবার মুছেও রাখতে হবে।
হ্যাঁ,
কত খাটনি দেখো।
আম
এ না না না, তাহলে দারুণ হতো, মানুষ ভাবতো কত আম, মানে গাছ পাকা আম, তাই না?
এইরকম কালার হলে হুম।
বিক্রি করতে গেলে তো আমার লাভ হতো। এই
ও আবার মুঝে বলে এ নিয়ে আসছে।
হ্যাঁ, আটাতে পুরো চিপকে গেছে ওখানে কাগজের সঙ্গে।
একটাও হিমসাগর নেই না, সব ম্যাদ্রাস দিলাম তো সেদিন।
হ্যাঁ, এখনো গরম মা, জানো আমগুলো? তোমারগুলো গরম আছে?
তা কার্বাইড দেওয়া মানে কি?
কার্বাইডের গরম না।
আম দুধ আর মুড়ি খেতে হবে।
কোথায় রাখবো?
ওখানে এক পাশে রাখ। তুই ওটা কি নিয়ে এসেছিস?
আম দুধ আর মুড়ি খাবে।
ব্লাউজ।
তো মনে হয় মা, বুঝতে পারছো, এ তো বিক্রি কিছুটা করতে হবে, বিক্রি করার জন্য ইয়ে করা হয়েছে।
হলুদ আমগুলো আলাদা করে
তো বন্যার মনে মনে হচ্ছে বিক্রি করার আগে যদি 10টা 15টা 20টা
হ্যাঁ, বাড়ির গাছের আম তো খাবো না। দেখো মা, তুমি কি বলছো?
ডিম
গাছে নেই আর।
আছে। এ একটা
সেদিনকে অত আম পারলাম, তবুও দেখলে তো গাছে কিরকম পড়ছে।
বেশি করতে হবে
আমি
দুজনে দেখো নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, দেখো কুটু সোনা মুছছে।
তুমি এই জায়গাটা একটু পচে গেছে কি?
না,
তুমি মুছতে পারছো আমগুলো? হ্যাঁ কুটু
তাহলে
কোথায় রাখবো?
দেখাও, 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 আমটা দেখাও কুটু, এদিকে আমটা দেখাও, তোমার ওই আমটা দেখাও,
রেখে দাও আমটা।
ওইটা যেটা মুছলে দেখাতে বললাম।
তলায় কিরকম হয়েছে তা কি জানি বা।
আর কি দেখো বাবা, এটা পাকা।
ওই দেখা দেখা দেখা, এটা কি আম?
হ্যাঁ, কি আম?
পাকা আম।
ওটা কি কিরম লাগবে খেতে?
খেতে কেমন লাগে?
ভালো
হ্যাঁ,
হ্যাঁ, কই ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে
ভালো,
হ্যাঁ, কাল সকালে ভাঙলে ভালো
বল কিরম লাগবে বলো।
কিরম লাগবে খেতে?
হতো।
খুব ভালো।
হ্যাঁ,
কে খাবে ওটা?
আমি খাবো। এটা বাড়ি থাকবে, আমি একা খাবো।
সকালে ভাঙলে ভালো হতো না?
ওটা বাড়ি থাকবে, ও একা খাবে। কি মা,
সকালে ভাঙলে ভালো হতো নাকি?
তুমি তো এখন ভাঙলে, তোমার বললাম কি বাবা
হ্যাঁ, দেখতে পাচ্ছ না,
যা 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 যা, এ বাবা, আড়া কাজ বাড়া হয়ে গেল, মনে নেই আমার সে কাজ।
যা কি হবে।
আড়া কাজ বাড়া হয়ে গেছে।
দাঁড়াও, সবগুলো লেগে যাচ্ছে,
যা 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 সরিয়ে সেই বস্তার উপর দে।
দেখো আমগুলো সব মুছে মুছে এখানে রাখা হচ্ছে।
মায়ের এখন মাথাটা এরকম হয়ে গেছে,
কাজ হচ্ছে না ঠিক,
মাথা ঠিক করতে পারছে না।
বাড়ি থাকবে আমটা, এটা রাখবো না,
যা
হচ্ছে গন্ধ বেরোচ্ছে। তুমি না,
আমি খাবো।
কি হলো এটা?
তুমি বললে ওগুলো গলে যাবে, কোথায় গলে গেছে ওগুলো?
এই তো গুঁড়ো হয়ে গেছে, দেখিস
মা মা মা,
গুঁড়ো হয়ে গেছে, গলে যায়নি।
গলে যাবে বলেছি, গুঁড়ো হয়ে
কি
আমি খাবো।
গেছে।
তুমি একা খাবে ওটা? কুটু একা খেয়ে নেবে বলছে। শ্যান কোনটা খাবে?
বলছে ওটা বাড়ি থাক। আমি
আমি এইটা খাবো।
শ্যানের মুখে কথা নেই কেন?
আমি এইটা এইটা এটা একটা পেয়েছি, একটা পেয়েছি।
ও কি আম বের করেছে দেখো, ও পারে না,
ও একটা পেয়েছে,
ও তো চালাক না।
ঠিকই বলেছে, আমি অত জানা কিনা।
ইস, ঠিকই বলেছ।
অত চালাক না। কুটু তাহলে আম খাবে তো আজকে? আমার আমের সঙ্গে কি খাবে এদিকে বলো।
নিজেই স্বীকার করলো, এইগুলো ওই ধারে যাই মুছে দিচ্ছি,
আমার সাথে শুধু আম খাবো,
নিজেই স্বীকার করলো কিন্তু ঠিকই বলেছে।
আর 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 ভাতের সঙ্গে খাবে না?
আমি
আম ভাত আর কি খেতে ভালোবাসো তুমি?
এই পড়ে গরম হয়ে যাচ্ছে দেখো, গরম হয়ে গেছে।
এই কুটু বলতে পারছে না আমার না।
কি হয়েছে?
আম ভাত আর দুধ আর চাটনি।
হ্যাঁ, কার দুধ? কার দুধ?
গরু,
কোন গরুর?
শ্যামলি, শ্যামলির গরু।
এদিকে তাকিয়ে বলো। শ্যামলির গরুর?
আর চাটনি, ও পাকা আমের চাটনি খাবে। দেখো
পাকা আমের চাটনি খাবে ও। শুনতে পাচ্ছ মা? তোমার ধারা কাটা সম্পূর্ণ পেয়েছে।
ঝাড়ুটা দে তো বাবা, সতীর তো সেই ঝাড়ুটা দাও তো বাবা,
হয়ে গেল একটা পেটি নাকি? এটা তো হাফ হাফ হয়েছে।
প্রায় এতক্ষণ হয়ে যেত, মায়ের জন্য এই অবস্থা।
হ্যালো,
দে তো বাবা ঝাড়ুটা দে।
ঠিক আছে, তুমি তাহলে মুছে সাজাও।
কার বাড়িটা?
হ্যাঁ,
হ্যাঁ
কার বাড়িটাকে?
দেখি ওর এক পাট খোল দেখি ওটাই কিরকম হয়েছে।
এটা মোটামুটি তো পেকেছে
কার বাড়িটাকে?
মনে হয়। কালকে সকালে একটু খুললে মনে হয় ভালো হতো।
ভালো হতো।
আমি তো বলেছি মাকে,
না, আবার হাত দিয়ে দেখলাম পেকে গেছে, কি করব?
পেকে গেছে, কিন্তু আর একটু রাখলে মানে ভালো।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দেবে না শোনা, তখন ওইটার মধ্যে পড়ে যাবে।
এইভাবে চাপা দেবো নাকি বলতো? পেকে গেছে কিন্তু।
পেকে গেছে তাহলে।
এইবার বাইরে রাখলে কাল আরো নরম হয়ে যাবে, আর বেশিক্ষণ রাখলে আবার পচে যাবে আম।
হ্যাঁ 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 হ্যাঁ, বেকার খুলে ফেলেছো মানে আর এ করতে হবে না।
আবার এই কার্বাইড গুলো আবার কাজে লাগবে।
না আর কাজে লাগে।
না, ওই এক্সপায়ারি, মা এক্সপায়ারি হয়ে গেছে তো।
কিছু কিছু আম দারুণ হলুদ এসছে।
রেখে দাও,
চলো আম মুছতে থাকো তুমি।
একটা একটা করে এই ধারে সাজিয়ে রাখতো বাবা বস্তায়।
উড়ে যা, উড়ে যা।
কেউ এদিকে এসে বস্তা সাজে যায়।